আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার মধ্যে আসলেন, পারস্যের হাজার বছরের অগ্নিকুণ্ড মুহূর্তের মধ্যে নেমে গেল। কাবা শরীফের মধ্যে তিনশো ষাটটা মূর্তি সিজদার মধ্যে লুটায়া পড়ল। আব্দুল মুত্তালিব বলে, আমি আমার নাতিকে কোলের মধ্যে নিয়ে আমি কাবা চত্বরের মধ্যে বিছানা বিছাইয়া আমার নাতিকে রাখতাম, আমার নাতিকে রাখতাম, আর আমি কাবার চতুর্দিকে বিভিন্ন কাজ বাজ করতাম। মাঝে মাঝে খেয়াল করে দেখতাম চতুর্দিকে রোদ দেখা যায়, আর আমার ছোট্ট নাতি মুহাম্মাদের উপরে আসমানের মেঘ এসে ছায়া দিতেছে। সুবহানাল্লাহ। এটাই হচ্ছে মিলাদুন নবী। দুই নম্বরে সূরাতুন নবী, রাসূলকে আল্লাহ তাআলা উত্তম চেহারা দিয়ে, উত্তম চেহারার অধিকারী করে রাসূলকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পাঠাইলেন, উত্তম চেহারার অধিকারী করে দুনিয়ার মধ্যে পাঠাইলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আওয়াজ করতেছেন, ও দুনিয়ার মানুষ শোনো, লানা ইলমুন ওয়ালিল আফাকি শামসি, লানা ইলমুন ওয়ালিল আফাকি শামসি ওয়া শামসি খায়রুম মিনাশ শামসিস সামাই, ফাইন্নাশ শামসা তাতলু বা'দা ফাজরিন ওয়া শামসি তাতলু বা'দাল ইশাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ও দুনিয়ার মানুষ শোনো, আল্লাহ তাআলা আসমানের মধ্যে একটা সূর্য বানাইছেন, আর আমি আয়েশার জন্য একটা সূর্য বানাইছেন। আসমানের সূর্যের চেয়ে আমি আয়েশার সূর্যটা উত্তম, আসমানের সূর্যের চেয়ে আমি আয়েশার সূর্যটা আরো অধিক উত্তম, উজ্জ্বল। فإن الشمس تطلع بعد فجر وشمسي تطلع بعد العشاء। আসমানের সূর্যটা আসমানের মধ্যে ফজরের পরে উদিত হয়, আর আমি আয়েশার সূর্যটা আমার হুজরার মধ্যে ইশারের পরে উদিত হয়। সুবহানাল্লাহ। এটাই হচ্ছে সূরত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে ইরশাদ ফরমান, হাদিসের মধ্যে ইরশাদ ফরমান যে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে সবথেকে উজ্জ্বল চেহারার অধিকারী হিসাবে হযরত নবিয়ানা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করেছেন, আর আমি আমি মুহাম্মদকে আল্লাহ তাআলা লাবণ্যময় চেহারার অধিকারী করে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। এটাই হচ্ছে সূরাতুন নবী। হযরত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন এক পূর্ণিমার চাঁদের রজনীতে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে খোলা আসমানের নিচে বসা হযরত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার আকাশের দিকে তাকায়, একবার রাসূলের চেহারার দিকে তাকায়, একবার আকাশের দিকে তাকায়, একবার রাসূলের চেহারার দিকে তাকায়, একবার আকাশের দিকে, একবার রাসূলের চেহারার দিকে। এক পর্যায়ে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেই ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা পূর্ণিমার চাঁদকে সব চাঁদের চেয়ে উজ্জ্বল করে বানাইছেন, আর ওই পূর্ণিমার চাঁদের চেয়েও আপনি রাসূলকে আল্লাহ তাআলা অধিক উজ্জ্বল করে বানাইছেন। পূর্ণিমার চাঁদের চেয়ে উজ্জ্বল করে বানাইছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা সৌন্দর্যের অধিকারী করে দুনিয়ার মধ্যে পাঠাইছেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা দেখে মিশরের নারীরা ফলের পরিবর্তে হাত কেটে ফেলছে, আর ওই নারীরা যদি আমার স্বামী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখত, তাহলে তারা তাদের কলিজা পর্যন্ত কাইটা ফেলতো। এটাই হচ্ছে সুরাতুন নবী, এটাই হচ্ছে সুরাতুন নবী। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার মধ্যে আসার পরে মক্কার শহর অঞ্চলের মানুষের বৈশিষ্ট্য হলো সন্তানদেরকে গ্রামের মধ্যে পাঠায়, দুগ্ধ পান করার জন্য গ্রামের মধ্যে প্রেরণ করে, তাহলে তার শারীরিক অবকাঠামো ঠিক থাকে, শরীর ভালো থাকে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ায় আসলেন, দেড় মাস কি দুই মাস হয়েছে। বনু সাদিয়া থেকে সন্তান কালেকশনের জন্য মক্কার মধ্যে লোক আসলেন। আইসা তাবু গাড়লেন, পুরা মক্কার মধ্যে ঘুরতেছে সন্তান পাওয়া যায় কিনা। সব নারীরা সব পুরুষরা সন্তান পেয়ে গেল। সবাই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যায়। যাওয়ার পরে গিয়ে শোনে তার বাবা দুনিয়ায় নাই। বলে এই সন্তানকে নিয়ে আমাদের কোনো লাভ নাই, বাবা নাই, টাকা নাই, পয়সা নাই, কে দিবে টাকা পয়সা, কে দিবে টাকা পয়সা? ঘুরতে ঘুরতে যখন বনু সাদিয়া গোত্রের মানুষের মক্কা থেকে যাওয়ার সময় হয়ে গেল, হযরত হালিমাতুস রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর সাথে পরামর্শ করলো, ও স্বামী আমার, আমাদের কাফেলার মধ্যে যত নারীরা আসছে সবাই সন্তান পেয়ে গেল, সবাই মুহাম্মাদের কাছে গেল, কেউ মুহাম্মাদকে নিতে রাজি না। যদি অনুমতি দেন আমি মুহাম্মাদকে নিয়ে যাব, টাকা পয়সা আমার দরকার নাই। এভাবে খালি হাতে ফিরে গেলে আমার গোত্রের লোকেরা আমাকে অবাগিনী বলবে, আমাকে অবাগিনী বলবে। আম্মা জান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমিনার কাছে গিয়া বলে, ও আমিনা, তোমার সন্তানকে আমাদের কাছে দিয়ে দাও, আমরা মনস্থ করে ফেলছি তোমার সন্তানকে আমি দুগ্ধ পান করাবো, টাকা পয়সার দরকার নাই, অর্থ সম্পদের দরকার নাই। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ওয়াজ করতেছে, ও দুনিয়ার মানুষ শোনো, আমি যখন ছোট্ট সন্তান মুহাম্মদকে নিয়ে যখন আমার তাঁবুর মধ্যে গেলাম, গিয়া দেখতেছি তাঁবুর পাশে বেঁধে রাখা উটনিটার ওলান কেমন যেন বড় হয়ে গেছে। যেই উটনি আগে দুধ দিত না, সেই উটনি দুধ দিতে শুরু করছে। আমি বনু সাদিয়ার থেকে যখন আসছিলাম, আমার গাদা আমার খচ্চর হাঁটতে পারে নাই। আর আমি যখন মুহাম্মদকে নিয়ে যখন আমি আমার গাদার পিঠেও আরোহণ করলাম, আমার সেই গাদাটা সকল আরোহীদেরকে পিছনে ফেলে আগে আগে চলে যাইতেছে, আগে আগে চলে যাইতেছে। এটাই হচ্ছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যে তামাম দুনিয়ার জন্য রহমত স্বরূপ প্রেরণ করছে। আর সেই রহমতের নমুনা ছোট্টবেলায় দুই মাস বয়স তখনই আল্লাহ তাআলা দেখাই দিয়েছেন। আল্লাহ তাআলা যেই নবীকে পাঠাইলেন, নবী আমার ইনসাফের রোল মডেল। আম্মা জান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বয়ান করতেছেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমি যখন মুহাম্মদকে নিয়ে আমার ঘরের মধ্যে গেলাম, আমার আরো একটা সন্তান ছিল, আমার আরো একটা সন্তান ছিল। আমি যতদিন পর্যন্ত দুই বছর পর্যন্ত ছোট্ট মুহাম্মদকে দুগ্ধ পান করাইছি, আমার এই ছোট্ট সন্তান, আমার দুধ সন্তান মুহাম্মদ কখনো আমার বাম স্তনের মধ্যে মুখ লাগায় নাই। যতদিন দুগ্ধ পান করছে ডান স্তন থেকেই দুগ্ধ পান করছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোটবেলায় ইনসাফ প্রতিষ্ঠিত করছে যে এক বাবার দুই সন্তান এক নজরে দেখো, তোমার ভাইকে যা দিবা তুমিও সেইটা নাও, তোমার ভাইয়ের সাথে তুমি রক্তের সম্পর্ক বজায় রাখো, তোমার ভাইয়ের সাথে তুমি একতার বন্ধন বজায় রাখো, ইনসাফ কায়েম করো। রাসূল ছোটবেলায় এটা শিক্ষা দিয়েছেন, ইনসাফ কায়েম করো।
আম্মা জান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে দুই বছর দুগ্ধ পান করার পরে আমেনার কাছে নিয়ে আসছে। এর মাঝে আরো ঘটনা আছে। আয়েশা হালিমাতুস সাদিয়া বলে, ও আমেনা, তোমার এই সন্তানকে নেওয়ার পরে আমার বরকতের দরজা খুলে গেছে। আগে যত মানুষ আমার এই মাঠের মধ্যে, আমি যেই মাঠের মধ্যে বকরি চড়াই বকরি চড়াইতো, সবাই আশ্চর্য হয়ে গেছে, আমার বকরিগুলা দিন আর দিন হৃষ্টপুষ্ট হয়ে যাইতেছে, দিন আর দিন বাচ্চা প্রসব করতেছে। আমেনা, তোমার কাছে আমার একটা আবদার, তুমি মোহাম্মদকে আরো কিছুদিন আমার কাছে একটু রাখার অনুমতি দাও। আমেনা অনুমতি দিয়ে দিলেন।